তো চলো সকালে তো কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সোনাটাকে এখন স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার চশমাটা পরে বলছে মা আমাকে কেমন লাগছে দেখো। তো এদিকে আবার বলছে, আমি বললাম চলো এখন স্কুলে দিয়ে আসবো, বলছে আমার সঙ্গে আজকে হেড স্যার স্কুলে দিয়ে আসবে, কারণ ওর পাপাকেই বলছে হেড স্যার। তো চলো দেখছি আজকে তো বর্মশাই ডিউটি থেকে বাড়ি তাড়াতাড়ি চলে এসেছিলো সকালবেলা, তো সেই জন্য আর কি ওর পাপার সঙ্গে এখন স্কুলে যাচ্ছে। আর আমি হলে কি বলতো একটু আগে আগে বার হয়, কারণ আমি হেঁটে দিয়ে আসি। আর এখন বাবার সঙ্গে তো বাইকে যাবে, তো তো ভীষণ খুশি। তো চলো ওদেরকে এখন স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি এখন রান্নাবান্না করব। তো রান্নাবান্না বলতে গেলে সেরকম কিছু নয়, এদিকে বাবুর জন্য আমি ডাল আলু সিদ্ধ আর ভাতটা আগে সকাল সকাল সেরে নিয়েছি। তারপরে এখন চলো কী কী রান্নাবান্না করব সেগুলোই দেখি। আর বাবা তো একটু আগে বাজার থেকে এলো, তারপরে চলো দেখা যাক কী কী নিয়ে এসছে। তো এখানে দেখছিলাম যে পালং শাকটা হয়তো আমি একটা 1.5 ফুট মানুষ, তো আমার থেকেও লম্বা পালং শাকটা নিয়ে এসেছি। তো দেখা যাক পালং শাকটা কত বড় হতে পারে, তোমাদের সামনে একটু মেপে দেখাবো। তো এখানে আছে মনে হয় 2 হাত, আর এই যে এক বেগতের বেশিও আছে। আমি তাই ভাবলাম আমি নিজেই 1.5 ফুট মানুষ, আর এদিকে এত বড় একটা শাক নিয়ে এসছে। তো যাই হোক ওটা মজার ছলেই বললাম, আমি কিন্তু 1.5 ফুট নয়, আমার হাইট হলো 5 ফুট। তো এদিকে যাই হোক এই পালং শাকটা আজকে রান্না করব না, তার আগেই দেখছি আমার এখানে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম চচ্চড়ির জন্য। আর এখানে আবার নিয়ে এসছে বাবা এই সবজিগুলো, তো আর নিয়ে এসেছিলো মাছ। তো চলো আর কি কি রান্না করবো, যেহেতু একবার রান্না হয়ে গেছে, আবার ওদিকে তো ভাত ডালটা করে রেখেছিলাম, তারপরে বাবা আবার নিয়ে এলো। তো কী কী রান্না করবো আইডিয়াটা একটু ভাবছিলাম যে এতগুলো মাছ নিয়ে এসছে, তো আজকে তো এতগুলো মাছের প্রয়োজন নেই রান্না করার, যতটা মাছ নিয়ে এসছে অতগুলো মাছ হয়তো কেউ খাবে না, শুধু শুধু করে নষ্ট করা যাবে। তো সেই জন্য ভাবলাম কিছুটা মাছ ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর তারপরেরটা রান্না করব। যেমন লোক তেমনটাই রান্না করা ভালো, তাই না? কারণ অপচয় নষ্ট করাটা একটা কেমন নিজেদেরই লাগে, গায়ে লাগে আর কি। তো এদিকে আর কি করা যাবে, এর মধ্যে কন্টেনারটাই ভরে নিলাম, নিয়ে ওদিকে দেখো রান্না করবো। আর এখানে আমরা যেহেতু এখন খাবো চারজন, বাউ তো খেয়ে স্কুলে গেছে, আর ও তো এদিকে খাবেই না। তো এখন 5 পিস নিয়েছি, নিয়ে রান্না করছি। আর এখানে ডাল সিদ্ধটা তুলে রেখেছিলাম বাবার জন্য। তো মেয়েরাই যদি ঘরোয়া মানে ঘরণী না হয় তাহলে কিন্তু সংসার কিন্তু জীবনটা বৃথা। মেয়েদেরকেই কিনা সব কিছু একটু মানিয়ে গুছিয়ে কোনটা কি করলে হবে না হবে সেটা একমাত্র মেয়েরাই কিন্তু, এমনি কথারে বলে সংসার সুখী হয় রমণীর গুণে। তো রমণী যদি না গুছিয়ে করে সংসার, তাহলে কিন্তু সংসারটা তোমার অসম্পূর্ণ থেকে যায়, সেখানে কোনো গুণই পাওয়া যায় না। আর সেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই এটা করা উচিত বা এরকম হওয়াটা উচিত, বুঝে সুঝে রান্না বান্না মানে যে কোনো কাজটা একটু বুদ্ধি খাটিয়ে একটু করাটাই বেটার।
তো এদিকে আমি চটজলদি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, নিয়ে আবার ওদিকে দেখো বরমশাইও চলে এসছে। তো বরমশাইকে বলেছিলাম আজকে ডক্টরের কাছে যাওয়ার জন্য, কিন্তু আজকে নাকি আমাদের এদিকে রাস্তার কাজ চলছে, তো এদিকে যাব না। তো যাই হোক, এখন আমি রান্নাবান্নাটা সেরে নিই, নিয়ে তারপরে ঘরে এখন বসে থাকবো আর কি করব। আর যতটা পারি তাড়াতাড়ি, কি বলতো, একটা দিক দিয়ে ভালো যে সকালবেলা রান্নাটা করলে না অনেকটা কাজটা এগিয়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে, আর এদিকে তো এখনও আমার ঠাকুর পুজোটা হয়নি, তো সেই জন্য ভাবছিলাম যে শাশুড়ি বলেছিল ঠাকুরের পুজোটা করে দেবে, তিনি যাবে ডক্টরের কাছে, তো সেই জন্য আর কি আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা সেরে আর পুজোটা সেরে নেবো। তো এদিকে আমার দেখতেই পেলে রান্নাবান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এই বাসনগুলো ধুয়ে নেব। তো আর এদিকে দেখো গরম উনুনতে আমার একদমই খেয়াল নেই যে গ্যাসের উনুনটা কখন যে কাজের বেজালে আমরা কতটা ভুল করে থাকি তার কোনো হিসেব।